আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি দুই হাজার পঁচিশের উৎপাদন ব্যবস্থাপনা বিপণন অর্থাৎ পিএমএম বা marketing যে বইটি আছে সেই বইয়ের প্রথম পত্র উৎপাদন ব্যবস্থাপনা বা production ম্যানেজমেন্ট, এই বইটির suggestion নিয়ে এমসিকিউ এবং সিকিউ উভয়ের জন্য এই suggestion টি প্রযোজ্য। তো বিস্তারিত চলো ভিডিওতে আমরা আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব উৎপাদন ব্যবস্থাপনার প্রতিটি অধ্যায় থেকে কয়টি করে কোশ্চেন আসতে পারে, মানে সিকিউ কোশ্চেন কয়টি আসতে পারে। প্রথম অধ্যায় উৎপাদন, যেখান থেকে কোশ্চেন থাকবে দুটি। দ্বিতীয় অধ্যায় উৎপাদনের উপকরণ, যেখান থেকে কোশ্চেন থাকতে পারে দুইটা বা তিনটা। পঞ্চম অধ্যায় উৎপাদন ব্যবস্থাপনা, যেখান থেকে কোশ্চেন থাকতে পারে তিনটি বা দুটি। ষষ্ঠ অধ্যায় পণ্য ডিজাইন, যেখান থেকে কোশ্চেন থাকতে পারে দুইটা বা তিনটা। এবং সপ্তম অধ্যায় মান ব্যবস্থাপনা, যেখান থেকে বোর্ডে কোশ্চেন থাকবে ইনশাআল্লাহ দুটি। এই পর্যায়ে আমরা আলোচনা করব প্রতি অধ্যায়ের সিকিউ এবং এমসিকিউর জন্য কোন টপিকসগুলো তোমাকে অবশ্যই বই থেকে শিখতে হবে। প্রতিটি অধ্যায় থেকে তুমি যদি সিকিউ কমন পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে বইয়ের টপিকস পড়তে হবে। এই টপিকসগুলো না পড়লে তুমি সিকিউ এমসিকিউ কোনোটাই ভালোভাবে আনসার করতে পারবে না বা কমনও পাবা না। তো প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো তোমাকে শিখতে হবে সেগুলো হলো উৎপাদনের গুরুত্ব, উৎপাদন ও উৎপাদনশীলতার মধ্যে পার্থক্য, উৎপাদনশীলতার প্রকারভেদ এবং পরিমাপ। মাত্র তিনটা টপিকস পড়লে এই অধ্যায়টি ইনশাল্লাহ কভার হয়ে যাবে। দেন দ্বিতীয় অধ্যায় উৎপাদনের উপকরণ, যেখান থেকে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো শিখবে সেগুলো হলো উৎপাদনের উপাদান এবং তাদের তুলনামূলক গুরুত্ব, উৎপাদনের উপাদান হিসেবে ভূমির গুরুত্ব, শ্রমের প্রকারভেদ, শ্রম বিভাগের প্রকারভেদ, সুবিধা এবং অসুবিধা, অর্থনৈতিক উন্নয়নে মূলধনের ভূমিকা, মূলধন গঠনের পর্যায়, সংগঠনের প্রকারভেদ, উদ্যোক্তার কার্যাবলী। এই অধ্যায়টা অনেক বড় অধ্যায়, এখান থেকে তোমাকে অবশ্যই বেশি পরিমাণে শিখতে হবে। যে টপিকসগুলো দেওয়া হলো মাস্ট শিখবা, কারণ এখান থেকে কোশ্চেন কিন্তু তিনটা আসার সম্ভাবনা রয়েছে। দেন পঞ্চম অধ্যায় উৎপাদন ব্যবস্থাপনা, যেখান থেকে যে টপিকসগুলো শিখবা সেগুলো হলো দ্রব্য ও সেবার বৈশিষ্ট্য, দ্রব্য ও সেবার মধ্যে পার্থক্য, উৎপাদন ব্যবস্থাপনার কার্যাবলী, কাস্টমাইজেশনের ধারণা। দেন ষষ্ঠ অধ্যায় পণ্য ডিজাইন, যেখান থেকে তোমাকে শিখতে হবে পণ্য ডিজাইনের বৈশিষ্ট্য ও গুরুত্ব, পণ্য ডিজাইনের পর্যায়, বাংলাদেশে পণ্য ডিজাইনের ধরন। মাত্র তিনটা টপিক শিখতে হবে, এ চ্যাপ্টার থেকে কিন্তু খুব ইজি কোশ্চেন আসে। দেন সপ্তম অধ্যায় মান ব্যবস্থাপনা, এখান থেকে যে টপিকসগুলো তোমাকে শিখতে হবে সেগুলো হলো মান ব্যবস্থাপনার বৈশিষ্ট্য ও কার্যাবলী, নিম্নমানের পণ্য উৎপাদনজনিত খরচ, মান নিয়ন্ত্রণের উদ্দেশ্য ও কার্যাবলী, সার্বিক মান ব্যবস্থাপনার ধারণা ও গুরুত্ব। মাত্র চারটা টপিকস পড়লে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে তুমি কমন পেয়ে যাবা। এই ছিল মূলত গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা। নেক্সট ভিডিওতে আমরা সৃজনশীলের ক খ নিয়ে আলোচনা করব, কোন কোন কোশ্চেনগুলো আসে সেগুলো জানাবো এবং সেগুলো অ্যান্সার নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব। তোমাদের অন্যান্য বইয়ের suggestion এবং গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টিং ও ফাইন্যান্সের লেকচারের জন্য চ্যানেলটি ভিজিট করতে পারো এবং প্রয়োজনে তোমার ফ্রেন্ডদেরকেও চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।